অনেকেই প্রশ্ন করেন পিএলআইডির ক্ষেত্রে ফিজিওথেরাপি কিভাবে কাজ করে। তো আমি সেটি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দর্শক, পিএলআইডির সময় আসলে কি ঘটনা ঘটে সেটা একটু ছোট করে বলছি। পিএলআইডি বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্কের ক্ষেত্রে আমাদের মেরুদণ্ডের যে নরম জেলির মতো ডিস্কটা থাকে, এটি কোনো কারণে বেরিয়ে পাশে যে নার্ভ থাকে বা স্নায়ু থাকে সেটাকে প্রেশার দেয়। ফলে ব্যথাটা কিন্তু আমাদের পায়ের দিকে অনেক সময় ছড়িয়ে পড়ে, অনেক সময় পায়ে ঝিঝি হয় বা ভার ভার হয়, অনেক সময় অবশ হয়ে আসে। দর্শক, এই সমস্যার জন্য সাধারণত ব্যথার ঔষধ কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারে না। এর কারণ হচ্ছে ব্যথার ঔষধ আসলে এই ডিস্কের কোনো অবস্থান পরিবর্তন করে না। কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে আমরা কিন্তু এই কোমরের অংশটা বা এই যে অংশটাতে আমাদের ডিস্ক প্রোলাপস হয়েছে সেখানে কিন্তু আমরা ফ্লেকশন, এক্সটেনশন, ট্রাকশন, রোটেশন অথবা কাইরোপ্র্যাক্টরের মাধ্যমে আমরা কিন্তু এই ডিস্কের অবস্থান এই নার্ভের বা প্রেশারাইজ নার্ভের অবস্থান থেকে সরিয়ে দিতে পারি। এবং এটি কিন্তু দর্শক অপারেশন মুক্ত এবং ব্যথার ওষুধ মুক্ত একটি যথার্থ চিকিৎসা পদ্ধতি। দর্শক, ফিজিওথেরাপির মাধ্যমে বা ম্যানুয়াল ফিজিওথেরাপির মাধ্যমে পিএলআইডি জাতীয় যে সমস্যাগুলো এটা খুব সহজেই সমাধান হয়ে যায়। তো আমরা আশা করছি যারা আপনারা সমস্যায় ভুগছেন তারা কষ্ট পাবেন না এবং আপনারা আমাদের সেন্টারে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।